হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে সিম্পল রিফ্রেশিং ময়শ্চারাইজারের একটি রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ময়শ্চারাইজারটি আসলে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এবং ত্বকের কতটা কাজে আসে এবং কি কি কাজ করে। আপনি যদি ভালো মানের একটি লাইট ওয়েট ময়শ্চারাইজার খুঁজছেন, তাহলে আপনার জন্য সিম্পল ময়শ্চারাইজারটা হবে বেস্ট একটা চয়েস। এই ময়শ্চারাইজারটার মধ্যে তিরিশটির কাছাকাছি প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস রয়েছে, যেগুলো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। সিম্পল রিফ্রেশিং ময়শ্চারাইজারটি মূলত অয়েলি স্কিন, ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিন সহ সকল স্কিনের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এটা অনেক লাইট ওয়েট একটি ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটার মধ্যে কোনো প্রকার colour, perfume, paraben, artificially alcohol সহ কিছুই ব্যবহার করা হয়নি। তাই যারা এমন ময়শ্চারাইজার খুঁজছেন তাদের জন্য এই ময়শ্চারাইজারটি হবে বেস্ট একটা ময়শ্চারাইজার। চলেন এখন জেনে নিই এই ময়শ্চারাইজারটি আমাদের ত্বকের কী কী উপকার করে। আমাদের ত্বকে পর্যাপ্ত পরিমাণ ময়শ্চারাইজিং করে এবং আর্দ্রতা ধরে রাখে। চব্বিশ ঘন্টা পর্যন্ত এটি ময়শ্চারাইজার লক করে। এই ময়শ্চারাইজারটি নিয়মিত ব্যবহারের ফলে আমাদের ত্বক নরম ও সফট হয় এবং ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে। আর এই ময়শ্চারাইজারের মধ্যে কোনো ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করা হয়নি। আর যাদের অনেক বেশি ফ্র্যাগনেন্সের সমস্যা আছে, একদম কোনো সুগন্ধি ইউজ করা হয়নি। আর এটি ত্বকে দেওয়ার সাথে সাথে স্কিনের সাথে একদম মিশে যায়। এটা কোনো প্রকার ঘষা মাজা করতে হয় না। অনেক ময়শ্চারাইজার আছে একদম হেভি হয় এবং অনেক বেশি তেলতেলে ভাব, এটা একদম লাইট ওয়েট, ত্বকের সাথে অল্পতেই মিশে যায়। এই ময়শ্চারাইজার মধ্যে আছে ভিটামিন বি ফাইভ এবং ভিটামিন ই, যা আমাদের ত্বকে অনেক বেশি হাইড্রেট করে এবং ত্বক নরম ও সফট করে। আপনাদেরকে আমি হাতের মধ্যে অল্প একটু সোয়াচ করে দেখাচ্ছি যে আসলে এটা কেমন। আমি অল্প একটু বের করতে চাই, অনেকটা বেরিয়ে আসছে। দেখেন কতটা লাইট ওয়েট একটি ময়শ্চারাইজার। আমি হালকা একটু মালিশ করার সাথে সাথে পুরো স্কিনের সাথে ভালো করে মিশে যাচ্ছে। আর এটা একবার দেওয়ার সাথে সাথে ত্বক অনেকটা সফট এবং নরম হয়ে যায়। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ময়শ্চারাইজার খুঁজছেন তারা এই সিম্পল ময়শ্চারাইজারটি ইউজ করতে পারেন। এই ময়শ্চারাইজারের মধ্যে গ্লিসারিন দেওয়া আছে, যা আমাদের ত্বকে দ্বিগুণ পরিমাণ হাইড্রেট করবে। এই ময়শ্চারাইজারের মধ্যে কোনো প্রকার সাইড এফেক্ট নাই, খুব লাইট ওয়েট এবং স্মুথিং একটা ফিল দিবে। এতে থাকা ভিটামিন ই যা স্কিনের লাবণ্য ধরে রাখতে সাহায্য করে এবং এতে আছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্স ধরে রাখে, যা আমাদের ত্বককে খুব সহজে কুঁচকাতে দেয় না।
এক কথায় এতে থাকা বেশিরভাগ ইনগ্রেডিয়েন্টস আমাদের স্কিনকে অনেক বেশি হাইড্রেট করে। যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের ত্বকে হাইড্রেট করবে সেই ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে বেশি ইউজ করা হয়েছে। অল্প পরিমাণ নিলে পুরো ফেসে কভার হয়ে যায়। একশো পঁচিশ এমএল এর একটি ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা কিনলে আপনারা অনায়াসে দুই থেকে তিন মাস ইউজ করতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি নিজে ইউজ করে এই ময়শ্চারাইজার থেকে অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। টিনেজার থেকে সব বয়সী আপুরা এই ময়শ্চারাইজারটি ইউজ করতে পারেন। ময়শ্চারাইজারটা ব্যবহার করার আগে অবশ্যই মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন। এরপরে তাওয়ালে দিয়ে মুখটা মুছে ময়শ্চারাইজারটি ইউজ করবেন। আশা করি কিছুদিনের মধ্যে ভালো একটা ফলাফল পাবেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।